দেশের প্রতিযোগিতাপূর্ণ চাকরিগুলোতে ঘুষের মাধ্যমে চাকরি দেয়া নেয়ার প্রবণতা দেখা যায়, যা ইসলামী বিধান অনুযায়ী সম্পূর্ণ হারাম। এক্ষেত্রে প্রশ্ন আসে, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন তাদের আয় কি হালাল হবে? মূলত ঘুষ দেয়া ও নেয়া স্পষ্ট হারাম। হাদিসে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষদাতা ও ঘুষ গ্রহণকারী উভয়কেই অভিসমাপ্ত করেছেন। আবু দাউদ 3582। হাদিসের আলোকে বোঝা যায় ঘুষ দিয়ে চাকরি নেওয়া জায়েজ নয়। এভাবে চাকরি নিলে ঘুষ দেওয়ার কারণে কবিরা গুনাহ হয়, আবার ঘুষ গ্রহণের কারণেও বড় গুনাহে লিপ্ত হয়। অন্যদিকে ঘুষদাতা কর্মের অযোগ্য হলে অন্য যোগ্য চাকরি প্রার্থীর অধিকার নষ্ট করার গুনাহও হয়। কেউ যদি বাস্তবেই চাকরির যোগ্য হয় এবং ঘুষ প্রদান হারাম হওয়া সত্ত্বেও ঘুষ দিয়ে চাকরি নেয়, তারপর সে যদি যথাযোগ্য দক্ষতা ও নিপুণতার সঙ্গে দায়িত্ব পালন করে, তাহলে এভাবে চাকরি নেওয়া অবৈধ ও গুনাহ হলেও বেতন হালাল হবে। তবে ঘুষদাতা যদি কর্মক্ষেত্রে অযোগ্য হয় এবং সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে তার জন্য ওই চাকরিতে থাকা বৈধ হবে না, আর ঠিকমতো দায়িত্ব পালন না করে বেতন নেওয়াও বৈধ হবে না। তিরমিজি 1337।